ओ मर्जीना ना सजना मुश्किल कर दे सबका।
ঈদের দ্বিতীয় দিন ডোমকল যা ঘটল শুনলে গায়ে কাটা দেবে। ডোমকল শহরে এনকে রোলেক্স সার্কাস ও মিলন মেলায় ঈদুল ফিতরের দ্বিতীয় দিন ছিল উৎসুক দর্শনার্থীর ভিড়। ভিড় এতটাই ছিল যে জনগণের ভিড়ের কবলে অনেক শিশু অসুস্থ হয়ে পড়েছে, অনেক পায়ের জুতো হারিয়ে গিয়েছে, অনেকের মানিপাস সহ আরও অন্যান্য জিনিস ভিড়ের মধ্যে হারিয়ে গিয়েছে। সার্কাস ও মিলন মেলার ভিড়ে মানুষের পায়ের দাপটে মাটির ধুলো মনে হচ্ছে আকাশটা ধোঁয়ায় ভরা। ঈদের নতুন পোশাককে তোয়াক্কা না করে গুতোগুতি হুড়োহুড়ি যেন অন্য রূপ নিয়েছে ঈদের দ্বিতীয় দিন রাত্রিতে। শুধু তাই নয়, প্রশাসনিক মহলের সিভিক ভলেন্টিয়ার ব্যক্তিরাও ছিলেন খুবই ব্যতিব্যস্ত। একদিকে লাইটের বাহার, অন্যদিকে শব্দ দূষণ মাইক, মনে হচ্ছে যেন ডোমকল শহরে প্রলয় ঘটেছে। রাস্তায় জঞ্জাট, বেপরোয়া গাড়ি চালানো, মনের মধ্যে যেন ভয় কাজ করছে, কিন্তু সেই তুলনায় প্রশাসনিক তৎপরতা ছিল নগণ্য।